বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি আল সাফি কন্ট্রাক্টিং কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। মূলত আল সাফি কন্ট্রাক্টিং কোম্পানি ম্যাশন এবং শাটারিং কার্পেন্টার আর জেনারেল লেবার এই তিনটা ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেবে। উক্ত কোম্পানিতে কাজের জন্য আপনাদের বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। দুই এক বছর কম বেশি হলে সেটা সমস্যা হবে না। এখানে আপনাদের বেতন থাকবে ষোলোশো রিয়াল। ম্যাশন যারা তাদের বেতন থাকবে ষোলোশো রিয়াল, সেই সাথে শাটারিং কার্পেন্টার তাদের বেতন থাকবে ষোলোশো রিয়াল এবং জেনারেল লেবারের বেতন থাকবে বারোশো পঞ্চাশ রিয়াল। সেই সাথে অবশ্যই থাকা, আকামা, যাতায়াত সুবিধা, ইন্স্যুরেন্স সকল কিছু কোম্পানি বহন করবে। দুই বছর পরে ছুটি পাবেন এবং ছুটিতে আসা যাওয়ার টিকিট কোম্পানি দিয়ে দিবে। তো বন্ধুরা, আপনারা যারা আল সাফি কন্ট্রাক্টিং কোম্পানিতে যেতে চান তারা অবশ্যই অফিসে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে আবারও ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।